আলু দিয়ে করলা ভাজি খুবই সাধারণ একটি রেসিপি, তাই বরাবরের মতো নতুন রাঁধুনিদেরকে Kitchen driver স্বাগতম। প্রথমে তেল নিয়ে নিচ্ছি, তারপর কালো জিরা, পেঁয়াজ, রসুন এবং লবণ পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপর সামান্য করে দিতে হবে হলুদ এবং মরিচের গুঁড়ো। এবার কুচি করে নেওয়া আলুগুলো দিতে হবে। আলুগুলো একদম চিকন করে পাতলা করে কুচি করে নিতে হবে যেন করলার সাথে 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 সিদ্ধ হয়ে যেতে পারে। এবার করলাটাও নিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। তারপর চার পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দিতে হবে। প্রথম ঢাকনাতেই মোটামুটি অর্ধেক হয়ে যাবে। এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে আবার একটু লবণটা চেক করে নিতে হবে, প্রয়োজন হলে একটু অ্যাড করে দিতে হবে। এই ভাজিটা খুব দ্রুতই হয়ে যায়, পাঁচ দশ মিনিটের ভিতরেই হয়ে যায়। আলুটা একটু চেক করতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো হয়ে গেল খুব সহজে, খুব সাধারণ এবং খুব প্রয়োজনীয় একটি রেসিপি আলু দিয়ে করলা ভাজি।
দেখা বাইরে চিল্লে এক্কার মার দিমু।
আশা করি ভালো লেগেছে।